আজ কবি যতীন্দ্রমোহন বাগচীর জন্মদিন। তার অনেক বিখ্যাত কবিতা রয়েছে, তার মধ্যে সর্বাধিক প্রচলিত এবং মানুষের হৃদয়গ্রাহ্য হয়েছে সেই কবিতাটি, যা বাংলার আবেগ তার মধ্যে রয়েছে, সেই কাজলা দিদি। এই কবিতাটি একটি অন্যরকম স্বাদ নিয়ে আসে আমাদের মধ্যে, একটা অন্যরকম কথা, অন্যরকম আবেগ, অনুভূতি তৈরি হয় এই কবিতার মধ্য দিয়ে। এই কবিতাটি রইল তাঁর জন্মদিনে আমার শ্রদ্ধা। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে গাছের তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের বাসে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? সেদিন হতে কেন মা আর দিদিরে নাহি ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো? আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? বল মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই, দিদিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা, পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মা, ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন, বলবে কি মা বল? বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই? গাছের তলে পুকুর পাড়ে ঝিঁঝি ডাকে ঝোপে ঝাড়ে, ফুলের বাসে ঘুম আসে না, তাই তো জেগে রই। রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই?